এই নাগা তান্দুরি চিকেনটা যখনই করি তখনই অনেক প্রশংসা পাই। আমার বাসায় যখন হঠাৎ কোনো মেহমান আসে বা এই যে রোজার মাস রমজানে একটু ডিফারেন্ট কিছু যদি খেতে ইচ্ছা করে বা একটু ডিফারেন্ট কিছু যদি কাউকে খাওয়াতে ইচ্ছা করে, তাহলে আমি এই নাগা চিকেন তান্দুরিটা করে ফেলি। রেসিপিটা খুবই সহজ এবং একটু ইউনিক। আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। I hope আপনাদের ভালো লাগবে। রমজানে এই রেসিপিটা আমার প্রায়ই করে খাওয়া হয়, আর আজকের পরে আমার মনে হয় আপনারাও ট্রাই করবেন। তো আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি রেসিপিতে।
তো চিকেনটা ম্যারিনেট করতে আমি এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো ইয়োগার্ট। এখানে আদা রসুন বাটা আছে চার টেবিল চামচের মতো। আচ্ছা, পরিমাণটা হচ্ছে আপনি যতটুকু চিকেন করবেন সেটার উপরেই কিন্তু ডিপেন্ড করে। সো আমি যতটুকু করছি, আমার যতটুকু লাগবে আমি সেই বুঝেই দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক প্যাকেট শানের তান্দুরি চিকেন মশলা। আমি একটু মশলাদার করে করব এটা, যেন থাকে না মানে একদম ড্রাই না হয়ে যায়, মশলাটা যেন একটু মাখিয়ে পোলাও বা পরোটা বা নান যেটার সাথে আপনি খান সেটার সাথে খাওয়া যায়। এই জন্য আমি প্রায় একটা তান্দুরি চিকেনের মশলার প্যাকেট দিয়ে দিলাম। এখানে কিছু সিজনিং ব্যবহার করব আমি, তার মধ্যে হচ্ছে প্যাপরিকা। সো প্যাপরিকা প্যাপরিকা দিয়ে দিচ্ছি আমি প্রায় এক টেবিল চামচের মতো দিব। ড্রাই পার্সলে দিয়ে দিচ্ছি একটু। এখানে দিয়ে দিচ্ছি একটা চিকেন সিজনিং, এটা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। আপনাদের কাছে যদি এত কিছু না থাকে তাহলে আপনারা না দিলেও পারেন। তান্দুরি চিকেন মশলা, আদা রসুন আর প্যাপরিকার পাউডার, এটা দিলে একটু স্মোকি একটা ফ্লেভার হয় যেটা খুব ভালো লাগে। আর হচ্ছে আমি যে নাগার মশলাটা ব্যবহার করব, নাগা পিকলটা, ওটা দিলেও হবে। এখানে এক চামচের মতো আমি ধনিয়ার গুঁড়া ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো টমেটো সস। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সল্ট। এখানে মশলার ভেতরে মানে তান্দুরি চিকেন মশলার ভেতরে কিন্তু সল্ট থাকে, তো যার কারণে সল্ট একটু বুঝে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়া। আমি এখানে নর্মাল তেল দিয়েই এটাকে মেরিনেট করব। আমি একটু তেল দিয়ে দিলাম। আর যখন আমি কুক করব তখন আমি ঘি ব্রাশ করে তারপরে কুক করব। এখন হচ্ছে আমি এটাকে মিশিয়ে নিব খুব ভালো করে, মশলা সহ সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এখন এখানে আমি এখানে যেটা দিব সেটা হচ্ছে মিস্টার নাগা মরিচের হচ্ছে পিকল। এই পিকলটা দিলে খুবই মজা হয়, খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি একটু দেখাই পিকলটা, বাট এটা ডিপেন্ড করে আপনার কতটুকু ঝাল খান সেটার উপরে আসলে। তো আমি বলবো যে আপনারা যদি ঝাল কম খান তাহলে একটু কম দিয়েন, বাট এটার ফ্লেভারটা অসম্ভব ভালো লাগে এই মেরিনেশনের মধ্যে। আর এনিওয়ে আমি আমার মতো করে যতটুকু আমরা ঝাল খাই আমি ততটুকুই দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়েন, বাট অনেক কম দিলে কিন্তু ফ্লেভারটা আসবে না। সো যারা একটু ঝাল খেতে পছন্দ করেন, আর রোজার সময় কিন্তু একটু ঝাল ঝাল ভালোই লাগে মুখে, ঝাল খেতে পছন্দ করেন তাদের ভালো লাগবে। বাট এই পিকলটা যদি আপনারা না দেন তাহলে কিন্তু এটার যে টেস্টটার কথা আমি বলছি আসবে, সেটা কিন্তু আসবে না। সো আমি দুই চা চামচের মতো দিলাম, কারণ চিকেন অনেকটা আমার ওখানে এবং এই মশলাটাও অনেক। সো একটা ঝাল ঝাল নাগার ফ্লেভার আলা একটা চিকেন হবে, যেটা আপনি পরোটা বা ভাত অথবা নান রুটি, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন, খিচুড়ি সব কিছুর সাথেই আসলে এটা ভালো লাগে।
দিয়ে দিলাম মিক্সড হার্ব। এই তো এখন সব কিছু মিক্সড করে জাস্ট আমি রেখে দিব এটাকে দশ মিনিটের জন্য।
তো চিকেনগুলো আমি খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি এবং চিকেনগুলো খুব ভালো করে এভাবে কাটা কাটা আছে দেখতে পাচ্ছেন। এখন এর ভেতরে আমি এই মশলাটা, আমার মেরিনেট করা মশলাটা ঢেলে দিচ্ছি। বাস এখন হচ্ছে আমি চিকেনটা একটু ভালো করে মাখিয়ে নেব। কি সুন্দর যে একটা ঘ্রাণ বের হচ্ছে, চমৎকার একটা ঘ্রাণ বের হচ্ছে। তো যাই হোক, এগুলোকে তো আমি এখন জিপ ব্যাগের মধ্যে করে ডিপে রেখে দেবো। আর যেগুলো খাওয়ার সেগুলো যদি আজকে কিছু খাই আজকে খাবো, আজকে যদি খাই আমাকে মিনিমাম এক ঘন্টা এটাকে মেরিনেট করে রাখতে হবে, তাহলে যে ফ্লেভারটা আমি চাচ্ছি সেটা একদম ভিতরে ঢুকে যাবে। তো আমি এখন জিপ ব্যাগের ভেতরে ঢুকিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমি জিপার ব্যাগের ভেতরে চিকেনগুলো ঢুকিয়ে ফেললাম, করে আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি।
তো আমি কিছু ফ্রিজে রেখে দিলাম আর কিছু আমি রেখেছি আজকে কুক করে খাবো। তো আমি কিভাবে এই চিকেনটা কুক করি সেটা আপনাদেরকে একটু দেখাই। আমি নর্মালি এয়ার ফ্রায়ারে কুক করি। তো আমি আজকে চার পাঁচটা পিস নিয়ে নিচ্ছি এখানে। এয়ার ফ্রায়ারে কুক না করলেও আপনারা প্যান ফ্রাইও করতে পারেন, এছাড়া আপনারা গ্রিলেও দিতে পারেন। আমার কাছে এয়ার ফ্রায়ারটা বেশি সহজ লাগে, তাই আমি এয়ার ফ্রাই ইউজ করছি। তো এখানে আমি টোয়েন্টি মিনিট করে হওয়ার জন্য দিলাম। আর এর মধ্যে আমি একটা ড্রেসিং বানিয়ে নিচ্ছি। এই ড্রেসিংটা বানাতে আমি দিয়েছি এখানে ঘি, আর এক টেবিল চামচ দিয়েছি নাগার পিকল থেকে। আর মেরিনেট করা চিকেন থেকে একটু মশলা ছিল, সেই মশলাটা দিয়ে দিলাম। তো এই সব কিছু একসঙ্গে ভালো করে মিক্সড করে চিকেনটা যখন টোয়েন্টি মিনিটস একটা সাইড হয়ে যাবে ওটার উপরে আমি ব্রাশ করে দেব। তো এই জিনিসটা মানে এই ড্রেসিংটা ব্রাশ করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এই ড্রেসিংটার উপরে কিন্তু চিকেনের যে টেন্ডারনেসটা এটা অনেকটা ডিপেন্ড করে। তো দেখেন আমি টোয়েন্টি মিনিটস পরে খুলেছি, এখানে আমি চিকেন কিন্তু হাফ হয়ে গেছে, জাস্ট উপরটা একটু কালার আসেনি এখনও ভালো করে। তো আমি এখন খুব ভালো করে একটু ব্রাশ করে দিচ্ছি এই ড্রেসিংটা। এরপর আমি আবার টেন মিনিটসের জন্য কুক করব। এক একটা সাইড আমি বিশ থেকে পঁচিশ মিনিটের করে আমি এয়ার ফ্রায়ার কুক করেছি। তো এটা ডিপেন্ড করে সামটাইম এয়ার ফ্রায়ারের যে হিটের উপরে। তো আমার টোটাল ফর্টি মিনিটসের মধ্যে হয়ে গিয়েছিল চিকেনটা। আমার কাছে মনে হচ্ছে আমি আরেকটু পোড়া পোড়া লুক চাই, এই জন্য আমি আরও তিন চার মিনিটের জন্য রেখেছিলাম। তো ফাইনাল লুক হচ্ছে এটা। এখন আমি এটাকে এয়ার ফ্রাই থেকে বের করে আপনাদেরকে দেখাবো। এই চিকেনটা কিন্তু ভীষণ টেন্ডার হয় এবং একটা ফ্লেভারফুল চিকেন হয়। রমজানে অনেক সময় একই ধরনের Chicken grill খেতে খেতে আপনারা যদি টায়ার্ড হয়ে যান বা যদি মনে হয় যে মুখে একটু ভিন্ন ধরনের টেস্ট খুঁজছেন, তাহলে এই চিকেনটা অবশ্যই বানিয়ে খাবেন। যারা একটু ঝাল ঝাল পছন্দ করেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে, আর যারা ঝাল পছন্দ না করেন তারা হয়তোবা একটু ঝালটা কমিয়ে দিতে পারেন। তো চিকেন আমার হয়ে গেছে, আমি একটা হোয়াইট প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গ্লেজ এসেছে চিকেনের উপরে, এটা হচ্ছে ওই ড্রেসিংটার কারণেই, এবং চিকেনের ভেতরে কিন্তু ভীষণ টেন্ডার ছিল। তো আপনারা বানিয়ে খাবেন এবং আমাকে জানাবেন আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। আপনারা সব সময় আমার ভিডিও, আমার রেসিপি খুব পছন্দ করেন এবং আমাকে সাপোর্ট করেন, অ্যাপ্রিসিয়েট করেন, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট আছে দেখেই কিন্তু এখনও শত ব্যস্ততার মধ্যেও ভিডিও আপলোড করে যাই। তো এভাবেই পাশে থাকবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের ভালো খারাপ বা অন্য কোনো যে কোনো ধরনের রেসিপি যদি আপনারা দেখতে চান। আমার যদি জানা থাকে তাহলে আমি চেষ্টা করব সেই ধরনের রেসিপি আপনাদের জন্য আপলোড করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।